আঙ্কেল, আঙ্কেল ভালো আছে? কিবা কিনি খাইছে?
আমি খাই না, আমি খাই
খোৱা নাই এতিয়াও। আহক, আমি আপোনাক কিবা কিনি খুৱাই দিম, খাবনে? আঙ্কেল অকণমান ৰখকচোন, ইয়াতে আহক অকণমান।
আমি খাবো না। আরে ভাই এখন খাবো না।
কেন নাকি?
দাঁড়াই দিকে ইনি বাংলা।
আরে আরে আসামের লোক আমি। আরে কথা বোঝে না কথা।
এই শোনো শোনো, আমরা কি বলি শোনো
আরে আসামের লোক আমি।
এই যে আঙ্কেল, এই যে কাকু শোনো,
শোনো শোনো, আমি কি বলি শোনো, কথাটা শোনো।
আরে শোন, আরে কথা বোঝে না, আসামের লোক আমি ছিড়বো বাবা।
কাকু কাকু,
আরে কথাটা শোনো আগে, কথাটা শোনো আগে,
আরে ছিড়বো, ছিড়বো তো। আরে ছিড়বো তো, কথা বোঝে না।
এই যে কাকু একটা কথা শুনো, শুনো
আরে
শোনো কি বলি শোনো, শোনো কথাটা শোনো আগে,
শোনো একটু, তুমি
আরে আমি ভাই আসামের লোক।
তুমি কোনো কথাই শুনতেছো না। এদিকে নিয়ে আসলে
আরে ছাড়ো,
ধরেন ধরেন, টাইনা ধরেন।
আরে ছাড়ো, এটা আসামের লোক, আসামের
দিব দিব দিব।
একটু পরিষ্কার করে আবার ছেড়ে দেবো আগে।
লোক, আসামের লোক, বাঁচাও, আসামের লোক।
হ্যাঁ আসো আসো,
আসো
এদিকে আসো, এদিকে।
আপনাকে পরিষ্কার করে খাবার দেবো, টাকা পয়সা দেবো, ঠিক আছে?
আরে আসামের লোক আমি। আরে না না,
আসো,
আসো আসো, একটু আসো।
আরে কথা বলতে না কেন? আরে বাঁচাও,
শুনবো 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 তোমার।
কাকু অনেক ভয় খাই গেছে।
আরে ভাই বাঁচাও, আরে ভাই বাঁচাও,
শোনো শোনো
কাকু কাকু
শোনো, ভয় পাও না। হ্যাঁ
আরে ভাই বাঁচাও, আরে ছাড়ো, আরে ভাই বাঁচাও,
আচ্ছা ঠিক আছে, ওটা ওটা নিয়ে শোনো, আপনি
ওগুলা আমরা কিছু নেব না, আমরা খালি ইনাকে
আরে ভাই বাঁচাও ভাই,
আপনি ভয় পাবেন না, আপনি ভয় পাবেন না।
রেস্কিউ করে দিব আর কি। এটাই।
হ্যাঁ আপনাকে মারতে আসিনি, আপনাকে আর একটু ভালো করতে আসছি।
আরে না না বাঁচাও, কথা বলতে না ভাই, আরে আরে বাঁচাও, আরে
এটা নাও, এটা নাও, এটা নাও, নাও, এটা নিয়ে নাও। এখানে এখানে
ঠিক আছে,
শোনো,
আরে না না না, আরে ভাই,
এই যে এই যে কি কয় শুনো শুনো,
ওই কি বলে শোনো তো, কি বলে শোনো, এখানে কি বলে শোনো তো,
আরে ভাই বাঁচাও,
এই যে এখানে কি বলে শোনো।
বাঁচাও ভাই, আরে না না না,
কিছু করবো না,
এই যে শুনো শুনো শুনো, তুমি যাও না যাও না যাও না,
ও ছেড়ে দাও,
আচ্ছা আসো আসো আসো, এখনই ছেড়ে দিব আপনাকে। হ্যাঁ আসো,
না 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 যাবো আমি, এখনো যাবো না আমি ভাই।
এইদিকে আসো, এইদিকে
এখানে কল আছে না, এই কলের এখানে নিয়ে
আরে ভাই বাঁচাও ভাই, আরে
আসো আসো।
আসো,
আরে ভাই যাবো না ভাই,
আচ্ছা চলো এদিকে নিয়ে চলো,
এইখানে এইখানে ভয় পাবেন না, আপনাকে মারতে আসিনি, ঠিক আছে?
আরে হাত ছাড়ো, হাত ছাড়ো, আরে হাত ছাড়ো ভাই, আরে হাত ছাড়ো,
এখানে এখানে হাজিবুল বেশি দূর নিয়ে না, এখানে।
না না না, ওইদিকে না,
আরে হাত ছাড়ো,
হ্যাঁ
ছেড়ে দিব, ছেড়ে দিব।
আরে না রে ভাই, অহন না, অহন না, অহন হাত ছাড়ো,
আসো আসো,
এখানে বসো, এখানে।
আরে ভাই এখন হাত ছাড়ো,
ধরেন ধরেন, ডাঙে ডাঙে।
আসো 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 আসো, এখানে বসো,
অহন হাত ছাড়ো,
হ্যাঁ এই তুমি এখানে বসো, এই যে এখানে বসো, তোমাকে তোমাকে কিচ্ছু করবো না, বুঝছো?
হ্যাঁ এখানে বসো, বসো, ভালো করে বসো। হ্যাঁ ভয় পাবেন না, আমরাও মানুষ, বুঝছেন?
আরে ভাই আচ্ছা।
এই চুলগুলো অনেক ময়লা হয়ে গেছে না, এগুলো কেটে আপনাকে আবার নতুন কাপড় চোপড় দেবো। হ্যাঁ ভয় পাবেন না, সুন্দর করে বসে থাকেন।
তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন ইনার মাথায় এগুলো কি হয়েছে। আর কিছুদিন থাকলে হয়তো আর অনেক বড় একটা বেমার হয়ে গেত। বসো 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 বসো। এবং দেখতে পাচ্ছেন উনার মাথা দিয়ে অনেক একটা নোংরা হয়ে ঘাও হয়ে যাচ্ছে এদিক দিয়ে। তো এই দেখো তোমার তোমার দাড়িতে দেখো এগুলো কি হয়েছে, দেখছো?
না, এটা একটু খুলে দাও। হ্যাঁ, তুমি আবার নিয়ে যাবে, আবার নিয়ে যাবে, আমরা নিয়ে যাব না,
এটা একটু খুলে দাও। আপনার বস্তু
আরে মেলা হচ্ছে ভাই, ভাই মেলা হচ্ছে,
আমরা নিয়ে যাব না।
এটা এটা ছাড়ো তো, এটা ছাড়ো, এখানে
এটা এখানে থাক, এটা
ভাই মেলা হচ্ছে,
রেখে দিলাম, এখানে রেখে দিলাম।
বসো বসো বসো, হ্যাঁ থাক থাক থাক, কেউ কেউ
হ্যাঁ,
আরে ভাই মেলা হচ্ছে, আরে ভাই মেলা হচ্ছে,
নিবে না, তুমি বসো এখানে। হ্যাঁ।
আরে চলো চলো,
নতুন দিয়ে দেবো তোমাকে। হ্যাঁ
আরে ভাই, আরে ভাই ছিল না,
এখানে রাখো, এখানে রাখো। আপনার এখানে
দেখি, বসো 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 বসো, যাও না তুমি কাকু, বসো। হ্যাঁ, রাস্তাটা জাম করো না। হ্যাঁ, চোখটা চোখটা বন্ধ করে রাখো। হ্যাঁ থাক, হাসি লাগাই করে না পরে দেখি। এই হাতটা একটু দেখো, তুমি খালি বসে থাকো, বুঝলে? হ্যাঁ, মুখটা কষলাও, মুখটা কষলাও একটু, মুখটা। দাঁড়াও দাঁড়াও একটু, দাও ঠ্যাংটা দাও, ঠ্যাংটা দাও, হ্যাঁ এটা এখানে দাও। এটা হ্যাঁ, স্যান্ডেলটা নিও। এই যে এখানে বসো, এই যে এখানে বসো কাকু, হ্যাঁ এখানে বসো বসো, আমরা আমরা দিয়ে দিব। হ্যাঁ আচ্ছা বল, টাকা নষ্ট হবে কিন্তু। ওটা এখানে দিয়ে দাও।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের এই কাকুর পকেটে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার মান টাকা হবে। তো ইনার পকেটে আসিল, তো ইনার কোনো পরিবার আমরা খুঁজে পাই নাই, সেজন্য ইনার টাকাগুলো আমরা ইনাকে দিয়ে দিলাম। আর আপনাদের বাড়ির আশেপাশে যদি এই ধরনের মানসিকভাবে অসুস্থ মানুষ যদি আপনারা দেখে থাকেন, তো আমাদের ফেসবুক পেজে ছবি এবং লোকেশন দিয়ে সহযোগিতা করবেন। আর এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যাতে এই কাকুর কোনো রিশতেদার মানুষে দেখতে পায় আর আমরা যাকে এই এই কাকুকে ওনার বাড়িতে ওনার পরিবারের কাছে পৌঁছে দিতে পারি। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, ধন্যবাদ। কাকু
কিছু খাবে এখন?
না না।
খাবে না কিছু?
কিছু খাবে না? আচ্ছা কাকু, আমরা এখান থেকে যেতে দেবো।
তো যাই হোক, আমাদের কাকু এখন কিছু খাবে না বলছে, তো সেজন্য আমরা এখন কিছু বললাম না।
আমাদের টিমের নাম কি?
Indian helping team.
অনেক বাইক।